রিপন মিয়ার এই ভিডিওটা দেখার পর আমি সত্যি অনেক অবাক হয়ে গেছি। একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে বাংলাদেশের অনেক মানুষকে অনেক ধরনের জ্ঞান দিয়ে থাকে, কিন্তু সে তার নিজের মা বাবাকে দেখাশোনা করে না। রিপন মিয়ার মা একজন ইন্টারভিউতে, সাংবাদিকের ইন্টারভিউতে বলেছেন, রিপন মিয়া আমাদের দেখাশোনা করে না, সে এখন অনেক টাকা পয়সার মালিক হয়েছে, সে আলাদা করে ঘর বাড়ি বানিয়ে সে সেখানে চলে গেছে। এমনকি রিপন মিয়া তার মা বাবার পরিচয় দিতে রাজি নন। সে তার নিজের স্ত্রীকে তার ভাবি বানিয়ে রেখেছেন, তার নিজের ছেলে মেয়েকে সে ভাতিজা ভাতিজি বানিয়ে রেখেছেন। এটা কি ধরনের মানুষ রিপন মিয়া? আমরা অনেক সময় দেখেছি রাফসান দ্য ছোট ভাইয়ের সাথে রিপন মিয়া, অনেক অনেক জায়গায় অনেক সেলিব্রিটির সাথে রিপন মিয়া। আমরা অনেকেই জানছিলাম যে রিপন মিয়া খুব সাধারণ মনের মানুষ, সে বিশাল মনের মানুষ, তাকে দেখেই অনেকেই ইন্সপায়ার হয়েছিল। কিন্তু রিপন মিয়ার আসল চরিত্রটা বেরিয়ে আসার পরেই আমরা বাংলাদেশের মানুষ হতবাক হয়ে পড়েছি রিপন মিয়ার এই অভ্যাসটা দেখে। আমরা মনে করেছিলাম মাটির মানুষ একজন রিপন মিয়া, সে আমরা যেভাবে গ্রামের মানুষ সহজ সরল, তার মন মানসিকতাও সহজ সরল। তার ভিডিওটা আমি দেখতে খুব পছন্দ করতাম, কিন্তু আজ রিপন মিয়ার এই ভিডিওগুলো দেখার পর নিজেই অবাক হয়ে।